আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার চলে আসলাম ইকরা কিচেন হাউস থেকে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে খুব দুর্দান্ত একটি ভিডিও। খুব সহজে আপনারা কাঁঠালের বিচি কীভাবে পরিষ্কার করবেন। আমরা অনেকে আছি পরিষ্কার করতে পারি না দেখে কাঁঠালের বিচি খাওয়াই ছেড়ে দিই। আজকে আমি যে প্রসেসে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে দেখাবো, ওইভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করলে জাস্ট 5 মিনিট লাগবে। এই কাঁঠালের বিচিগুলো আমি দুদিন রোদ্রে শুকিয়ে নিয়েছি। একটি বডির সাহায্যে দেখতেই পাচ্ছেন কীরকম সহজে ছিলে নিয়েছি। রোদ্রে দেওয়ার কারণে এরকম সহজে বিচিগুলো ছেলা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে খুব সহজে আমি উপরের খোসাটা ছেড়ে নিয়েছি। এখন আমাদের এখানে আরও একটি টিপস ব্যবহার করব। এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ আর দিয়ে দেব 1 লেবুর রস। এই লেবুর রস আর লবণ দেওয়ার কারণে আমাদের খোসাগুলো আলতো হয়ে যাবে। কিছুটা কুসুম গরম পানি দিয়ে দেব। কুসুম গরম পানি, লেবু, লবণ একসাথে মিক্স করে ভালো করে মিশিয়ে নেবে এটা সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন একটা এরকম জারের মধ্যে ভরে সবগুলো একসাথে ভরে নেব। এরকমভাবে ভরতে হবে, আমাদের জারটা ফুল করা যাবে না, কিছুটা ফাঁকা রাখতে হবে। এরকম ফাঁকা রেখে তারপরে ভরতে হবে। আপনারা চাইলে 7 আপের বোতলও ভরে ঝাঁকিয়ে নিতে পারবেন। আমার মনে হয় কি ওটার ভিতরে ভরতে আর ঢেলে নিতে একটু কষ্ট হয়। এই যে দেখুন, আমাদের কয়েক মিনিট ঝাঁকানোর পর আমার বিচিগুলো অনেকটা খোসাগুলো ছেড়ে গেছে। বাকি 1 মিনিট ঝাঁকিয়ে নিলেই আমাদের কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সাদা হয়ে পরিষ্কার হয়ে গেছে। আমার এই ভিডিওটা ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন। আর যদি এরকম সুন্দর করে পরিষ্কার হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এটা এখন আর একটু পানি দিয়ে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিন। খুব সহজে এভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করে আপনারা যে কোনো রান্না কিংবা সিদ্ধ ভর্তা ব্যবহার করে খেতে পারেন খুব ইজিভাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।